হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি অনেকটাই ভালো আছো। দেখতে পাচ্ছ তোমাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও এনেছি, দেখতে পাচ্ছ। আচ্ছা বলো তো বন্ধুরা, এটা কোন জায়গা? প্লিজ যদি জেনে থাকো, যদি আসা যদি হয়ে থাকে কারো, আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা এটা। এটা হচ্ছে বিরিজি বাজার। এই বাজারে এসেছি আজকে একটু দরকারে, এসে ভিডিও করছি। আর তোমাদের ভালো ভালো জিনিস আমি দেখাবো, যেগুলো তোমার জীবনে দেখুনি, আজকে তোমাদের দেখাতে চলেছি। প্লিজ সবাই একটু অপেক্ষা করো, আমি দশ সেকেন্ড কুড়ি সেকেন্ড মধ্যে তোমাদের দেখাতে চলেছি। আচ্ছা এই দেখো কত সুন্দর কুল গাছ। এই যে কুল গাছে ওখানে গেলে একটা বিষাক্ত সাপ আছে, ওই ওখানে গেলে বিপদ ঘটতে পারে, ওই জন্য এখানে দাঁড়িয়ে ভিডিও করছি, কিন্তু ওখানে যেতে পারছি না। ওই যে দেখতে পাচ্ছ ঘরে ওই যে সিঁড়ি, ওই ঘরটা ওই জন্য করতে পারছে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো কত সুন্দর। আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার প্লিজ সবাই করে দিও। তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, নিজে গাড়ি গাড়ি খরচা করে তোমাদের জন্য এসে এই ভিডিও করছি। শুধু তোমাদের একটু ভালোবাসা যদি পাই, আরও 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 ভালো ভালো সুন্দর সুন্দর তোমাদের জন্য ভিডিও বানাতে আমি চলেছি। তোমার যদি আমাকে একটুখানি ছোট ভাই ভেবে যদি আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। আমার ভিডিওটা কেউ ক্লিক করে ডিলিট করে দিও না, সবাই ভিডিওটা একটু দেখো আর একটু আমাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই জায়গাটা যে আসুনি আমাকে কমেন্ট করে জানিয়ে দিও কোন জায়গাতে বলছো, সেখান থেকে তোমাদের আমি আনবো। আর আমি একটুখানি এখন একটু দেরি করো, তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, বুঝলো বন্ধুরা। এর এছাড়া আমি আর অত কষ্ট করতে পারবো না, নিজের দোকানে কাজকাম বন্ধ করে।